এই গাড়ি আসতে চালাচ্ছি কে? ওখানে নেম প্লেট দেখিসনি কি লেখা আছে? সামনে মহিলা কলেজ, গাড়ি জোরে চলুন। আসতে চালালি কে?
স্যার, গাড়ি জোরে চালালে মামলা হয় জানি, আস্তে চালালে মামলা হয় জানি না তো।
শোন, এখানে যে সামনে কলেজ, ছেলেপেলে সব গাড়ি আস্তে আস্তে চালায় আর মেয়েদের দেখে খালি ট্যাঙ্কি মারে। এখন এর নতুন নিয়ম হয়েছে গাড়ি জোরে চালাতে হবে, আস্তে চালাইছি মামলা হবে, তিনশো চুয়াল্লিশ ধারায় মামলা হবে এখন। আর কাগজপাতি নেই, হেলমেট নেই, তার জন্য তো আরো হবে।
ও স্যার, আমাদের বাড়ি পাশে, এই জোরে চালালে অ্যাক্সিডেন্ট হবে না, সেই ভয়তে আমরা আস্তে চালাচ্ছি। এই বাড়ি পাশে বলে কাগজপাতি হেলমেট কিছুই আনিনি।
তোমার বাড়ি পাশে, তাই কি তুমি বড় বাড়ার বাল হয়ে গেছ? শিগগির যে কাগজ আনো, নাইতে কিন্তু মামলা হবেই।
এই রে তেজ তো মেরেছে, আমার তো কাগজপাতি তো নেই, বাড়িও তো কাগজ নেই, এখন কি করি? লাইন তো একটা করতেই হবে।
ভাই কাগজপাতি তো নেই, হাতের মধ্যে দুইশো টাকা দাও, ছেড়ে দেবেন, তাছাড়া এখন কিছু করার নেই।
আচ্ছা দেখি স্যার কথা বলে কি বলে।
এই কানে কানে দুইজন কি পুটপুট করছিস? তাড়াতাড়ি কাগজপাতি দেখা।
এই লাভের তো একটু দেখি কি করা যায়।
দেখেন কি হয়।
স্যার একটু এদিকে আসেন তো, একটা কথা আছে।
বলো।
স্যার কাগজপাতি তো নেই, এই নেন স্যার, একটু মিষ্টি টিষ্টি খেয়ে নেন, আমরা বাড়ির কাছের লোক স্যার।
আচ্ছা যা।